ওয়াও, কিভাবে তাই বলে থ্রি পিস 1100-র ঘরে লাক্সারি প্যাকেজিং, তিন তিনটা কালার কি সুন্দর। আসলে 1600-1700 ড্রেস যখন 1199 টাকাও না এরকম লাক্সারি প্যাকেজিং, কে বিশ্বাস করবে বলেন দেখি। এটা তো দেখেই পাগল হয়েছি ভাই, এটা নিতেই পারি না, আমি জানতামই না এই কালার আছে। বডি আসে হাতা 19 থেকে 20, আর হয়েছে আমি কিন্তু অনেক বড় করেছি, অপশন কিন্তু থাকছে। এটাও সেম ভাবে নেকে হেভি করে কাজ আছে, সাইডে প্যানেলিংটা পুরো পাকিস্তানি টোন একটা কালার, এটা এর জন্য অসাধারণ লেগেছে, এটাও আমি মিস করিনি, নিয়ে নিয়েছি, পরেও ফেলবো। অলরেডি দেখেন পরে আছে। ওনাটা সেম ভাবে বোল্ডিং করে চিকেন কারি ওয়ার্ক, নামাজি দোপাট্টা, ওনার লম্বা 85 থেকে 88 আর চড়া হয়ে যাবে 30, সেলফ প্রিন্টেড, পাশে আবার প্যানেল আছে। দেখেন ক্লোজ যদি দেখে পড়তে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক এত জোস করে কাজ, ইনারের ঝামেলা না, ওয়াশ রেস্ট্রিকশনে ব্যাক পার্টে পর্যন্ত দেখেন কি সুন্দর, দামান পাটটা তো অসম্ভব সুন্দর করে শেড আছে, স্লিপটা অনেক সুন্দর, প্যান্টও প্রিন্টিং এ পাচ্ছে, ওনার দুই পাশে চিকেন কারি একদম সেলফ ডিজিটাল প্রিন্টেড, তার উপরে চিকেন কারি আবার নাকি কাটওয়ার্ক করা। প্যান্টটা তো এত কাপড়, চাইলে প্যান্ট দিয়ে কিন্তু একটা ড্রেসও মেক করে ফেলতে পারবেন, সাদা চিকেন কারিতে পরে ফেলতে পারবেন। দেশেও রেপ্লিকা বের করা তো সম্ভব না, এটা ইম্পোর্টেড। দেখেন সাইডে সেম ভাবে প্যানেলিং, একদম এত দামি কাজ করা আছে এবং সেলফ যেহেতু ডিজিটাল প্রিন্টেড, ওয়াশে কিন্তু কোনো রেস্ট্রিকশন থাকছে না। ব্যাক পার্টটাও সাংঘাতিক সুন্দর। ভাই কি রেখে কি নিবেন, মানে সবার আজকে মাথা খারাপ হয়ে গেল না, আজকে এমন এমন মাথা খারাপ অফার দিয়েছি ভাই। ওড়নাটা এত মানে কটনটা এত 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 তো মানে এরকম সুতি কাপড় মানে পাওয়াটা মুশকিল। দেখেন চিকেন কারি প্লাস এই চিকেন কারি জায়গাটা যে আলাদা কালার দিয়ে বোল্ড করেছে, এটা অসাধারণ লেগেছে। প্যান্ট এটাও সেম, আরেকটা ড্রেস বানিয়ে ফেলতে পারবেন, এত দারুণ। মাত্র 1199 না 1190 টাকা।